নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো ফোন দিয়ে অর্থ ইনকাম। যারা ফোন দ্বারা ইনকাম হয় বা আপনি যে বিজনেসটা করেন তার মধ্যে ফোনটা রিলেটেড, অনেক এখন প্রচুর ব্যবসায়ী, মানে ব্যবসা মাত্রই ফোন ছাড়া চলে না। তা আপনার ব্যবসার সঙ্গে যদি ফোন জড়িত থাকে, আপনি রিলস বানান এমন হতে পারে, আপনি কোনো বিজনেস করছেন, ফোন দ্বারা আপনার ক্লায়েন্টরা বুকিং করে, সে ধরনের বিজনেস হতে পারে। তাদের জন্য করতে হবে এই উপায়টি, খুব সুন্দর, দারুণ, মারাত্মক রেজাল্ট পাবেন ফোন দিয়ে। আজকে অসাধারণ টিপস দেবো যে ফোন দিয়ে আপনি আপনার জীবনে সুন্দর পরিবর্তন পাবেন, সুন্দর উপায় পাবেন, সুন্দর ভালো রেজাল্ট পাবেন, ফোন দিয়ে অর্থ ইনকাম হবে। তা কি বলি, ফার্স্ট শুরুতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোন হচ্ছে কি রাহু। ঘুমানোর সময় আপনার ফোন যেখানে সেখানে রেখে দেন না, চলবে না। আপনার যে ফোনটা চার্জ দেন, এই ফোনটাকে চার্জ দেওয়ার জায়গা আপনার বাড়ির নর্থ ইস্ট, কি বললাম, নর্থ ইস্ট বা সাউথ ইস্ট, এই দুটো যে দিক, এই দুটো দিকে ফোনটাকে চার্জ করুন। দেখবেন আপনার ব্যবসার কিন্তু প্রচন্ড পরিমাণে গ্রোথ হবে। ফোন রিলেটেড বিজনেস করছেন, রাহু আপনার স্ট্রং হবে। রাহু পাওয়ারফুল হওয়া মানে আপনার বিজনেসটা কিন্তু গ্রোথ হবে। রাহু যাদের ক্ষেত্রে খারাপ রয়েছে তারা কিন্তু এই উপায়টুকু করতে পারেন, তাতে আপনার জীবনের জন্য কিন্তু খুব সুন্দর ফল আসবে। মানে ধরুন আপনি কথা কথা একটা বলি, ধরুন আপনি এমন কোনো বিজনেস করছেন, পার্লারের কোনো বিজনেস করছেন, অনলাইনে আপনার পার্লারে অ্যাডভার্টাইজমেন্ট চলছে, আপনার ফোনে কেউ ফোন করবে, করে বুকিং করবে, আপনি কোনো চেম্বার চালাচ্ছেন বা কোনো কনসালটেন্সি চালাচ্ছেন, কেউ আপনাকে ফোন করবে, ফোন করে আপনার বুকিং করবে, আপনার সঙ্গে কথা বলার, তাহলে আপনারা অবশ্যই কাজটি করতে পারেন যেটা আপনার ফোন দিয়ে আপনার বিজনেসটা গ্রোথ হবে। ফোন যার মধ্যে ইনভলভমেন্ট রয়েছে, ফোনের ইনভলভমেন্ট যে বিজনেসটার মধ্যে রয়েছে, সেই তারাই কিন্তু এই কাজটা করুন। সাউথ ইস্ট কিংবা নর্থ ইস্টে আপনার ফোনটাকে চার্জ করুন, তাহলে রাহু স্ট্রং হবে। রাহু স্ট্রং হওয়া মানে আপনার এই রিলেটেড বিজনেসটা কিন্তু গ্রোথ হবে। নমস্কার।